নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে ডাল ও ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। এই রেসিপিটা খুবই জনপ্রিয়, খেতে লাগবে, খুবই সুন্দর খেতে লাগবে। এই রেসিপিটা এত সুন্দর করে করে দেখাবো, ভাত বা রুটি বা লুচি পরোটা যার ইচ্ছা হবে তার সাথেই খেতে পারবেন। বাচ্চারা খুবই পছন্দ করবে, খুবই মজাদার রান্না। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব বেশি করে লাগে না বানাতে। চলুন রেসিপিটা দেখে নিই। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব। রেসিপিটা করার জন্য আমি এখানে 100 গ্রাম মুসুরির ডাল নিয়ে নিয়েছি। আমি এটা 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। এবার জল থেকে আমি ছেঁকে নেব আর সাথে 2-3 বার ভালো করে ধুয়ে নেব। মুসুরির ডালটা আমি 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আমি এখানে ছোটো দানা মুসুরির ডাল ব্যবহার করেছি, তোমরাও চেষ্টা করো অবশ্যই ছোটো দানা মুসুরির ডাল ব্যবহার করো। এখন এটাকে আমি সরিয়ে দেবো। এরপরে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে আমি ডিম ফাটিয়ে নেব। আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নেব। এবার এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো। এবার আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো না থাকলে একটু হলুদ দিয়ে ফাটিয়ে নেবো, পারলে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। ডিমটাকে আমার খুব ভালো করে ফাটানো হয়ে গেছে। এখন এটাকে আমার তৈরি। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। আমি সাদা তেল দিয়ে দিলাম, তোমরা পারলে সর্ষের তেলও করতে পারো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার ডিমটাকে আমি ঢেলে দেবো। ডিমটা বেশ ভালো মতন বড় হয়ে গেছে, এটাকে পোড়ানো যাবে না, এটা সাদাই থাকবে। এবার ডিমটাকে আমি কুচি কুচি করে একটা ভুজি তৈরি করে নেবো। একদম গোল হতে হবে এমন কোনো কথা নেই। ডিমটাকে আমি কুচি কুচি করে নেবো। ডিমটা খুব বেশি শক্ত করা যাবে না আর খুব বেশি কড়া করা যাবে না ডিমটা। ডিমটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেবো চামচ থেকে। এবার কড়ার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ ভালো করে আমি নাড়িয়ে চুড়িয়ে নেবো। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা দিলাম, ঝাল ঝাল হবে, ভালো লাগবে। আপনারা ঝাল কম খেলে কম ঝাল দিতে পারেন। এবার একটু ভালো করে ভেজে নেবো ডিমটা। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আদা বাটা পরিমাণ মতো। এবারে আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবো। এবার পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নেবো। এরপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা যে যেমনটি ঝাল খাবে সেই বুঝে ঝাল দেবে। এরপরে দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এখন এই মশলার সাথে টমেটোগুলো ভালো করে কষিয়ে নিতে হবে।
যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। আবারও ভালো করে তেল ছেড়ে দিয়েছে, আর তেল ছেড়ে দিয়েছে মানে বুঝতে হবে মশলাগুলো কষানো। ডাল দিয়ে দিচ্ছি। এখন এই মুসুরির ডালটা দিয়ে আমি 1 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। ডালটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা সবাই বুঝে শুনে দেবে। নুনটাকে মিশিয়ে আমি আবার 1 মিনিটের মধ্যে ডালটাকে ভেজে নেব। ডালটা আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমি এখানে 2 কাপ পরিমাণে জল দিলাম। তোমাদের যতটা ডাল সে বুঝে জল দেবে। জল খুব বেশি দেওয়া যাবে না, মিডিয়াম দিতে হবে। এবার এটাকে আমি ঢেকে দেবো 10 মিনিটের জন্য। ঠিক 10 মিনিট এইভাবেই বসানো থাকবে। 7 থেকে 8 মিনিট পরে এবারে ঢাকাটা আমি খুলবো। খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, খুব ভালো মতন হয়ে গেছে। সব ডাল তো সমান সিদ্ধ হয় না, কিছু ডাল একটু সময় লাগে সিদ্ধ হতে। এবার আমি ভেজে রাখা ডিমের ভুজিটা এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো উপর থেকে ধনিয়া পাতা কুচি। এবার শেষ টাইমে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি উপর থেকে দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা দিলে কালার টেস্ট দুটোই বাড়ে। তোমরা দিতেও পারো না পারো। আর যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটাকে দেখলে তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান, লাইক করুন, আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন সব কিছু এখন মিশিয়ে নিয়ে আমাদের রেসিপি একদম তৈরি। ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা আমার তৈরি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার মুসুর ডাল আর ডিমের চচ্চড়িটা হয়ে গেছে। কত সুন্দর খেতে, বাচ্চারা আঙুল চেটে খাবে, আর দেখতেও মজাদার হয়েছে, আর খেতে আরো বেশি মজাদার। একবার খেলে আঙুল চাটতে থাকবে বাচ্চারা। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।